জয় শ্রীকৃষ্ণ। একবার কোনো এক তিথি উপলক্ষে মাতা যশোদা যমুনা নদীতে দীপ দান করছিলেন। প্রদীপগুলি একটি পাতার উপর রেখে রেখে তিনি নদীর জলে ভাসিয়ে দিচ্ছিলেন। একসময় তিনি লক্ষ্য করলেন দ্বীপগুলি সামনের দিকে আর এগুচ্ছে না, এক জায়গায় জড়ো হচ্ছে। তিনি মুখটি ঘুরিয়ে পেছন ফিরে দেখলেন তার কানাই একটি লাঠি দিয়ে প্রদীপগুলিকে পাড়ের দিকে নিয়ে আসছে এবং জল থেকে তুলছে। মাতা যশোদা বললেন, কিরে কানাই, তুই এ তুই কি করছিস? তার ছোট্ট কানাই মিষ্টি হেসে বললেন, মাতা, এগুলো তো ডুবে যাচ্ছিল, আমি ওদেরকে বাঁচাচ্ছি, রক্ষা করছি। ছোট্ট কানাইয়ের কথা শুনে মাতা জোরে জোরে হাসতে লাগলেন এবং বললেন, সবাই তো ডুবছে, তুই কাকে কাকে বাঁচাবি? ছোট্ট কানু উদাস হয়ে বললেন, আমি তো সবার কথা বলিনি মা, যারা আমার দিকে আসবে, আমার দিকে আসার চেষ্টা করবে, আমি তো তাদেরই বাঁচাবো, তাদের অবশ্যই বাঁচাবো। আর যারা আমার থেকে বিমুখ হবে, দূরে চলে যাবে, তাদেরকে আমি কি করে বাঁচাবো? তারপর কানাই উদাস হয়ে বললেন, জানো মা, আমার খুব ইচ্ছে আমি সবাইকে বাঁচাই, সবাই আমার দিকে আসুক, কেউ যেন ডুবে না যায়, আমি সবাইকে রক্ষা করি। আমি তো সমস্ত জীবকে অভয় বাণী শুনিয়েছি, হে জীব, তোমরা আমার দিকে এসো, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের ডোবার কোনো সম্ভাবনা থাকবে না, পতিত হওয়ার, অধোগতি প্রাপ্ত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তোমরা একটিবার আমাকে ডাকো, একটিবার ডেকেই দেখো না, আমি তো আছি। জানো মা, এত সুযোগ সুবিধা দেওয়ার পরও যখন আমি লক্ষ্য করি জীব অধোগতি প্রাপ্ত হচ্ছে, পতিত হচ্ছে, ডুবে যাচ্ছে, তখন সত্যি আমার খুব দুঃখ হয়। মাতা যশোদা অবাক হয়ে বললেন, তুই কি বলছিস কানাই, জীব কি রে? কানু তখন তাড়াতাড়ি বলে উঠলেন, না না মা, আমি তো প্রদীপের কথাই বলছিলাম। মাতা যশোদা অবাক হয়ে বললেন, জানিস কেন, তুই মাঝে মাঝে এমন সব কথা বলিস না, আমি সত্যি তখন বুঝতে পারি না।
মাতা যশোদার ছোট্ট কানু কিছুটা উদাস হয়ে বললেন, মা গো, যে ভক্ত নিজেকে সর্বতোভাবে আমাকে সমর্পণ করে আমার শরণাগত হয়ে আত্মনিবেদন করে দুহাত তুলে আমাকে ডাকে, তাকে কি আমি এই সংসার সমুদ্রে ডুবে যেতে দিতে পারি? তাকে তো অবশ্যই রক্ষা করতে হবে, কারণ আমি যে তাদের কথা দিয়েছি যে ভক্ত আমার শরণাগত হবে, আমাকে আত্মনিবেদন করবে, তার সমস্ত কিছু আমি বহন করব, তার কোনো ভয় থাকবে না, তার পতিত হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না, কারণ সে যে আমাতে সমর্পিত, তার সমস্ত দয়া দায়ভার আমার, তার সমস্ত কিছুই আমি বহন করব, আমি তাকে সর্বতোভাবে রক্ষা করব। মাতা যশোদা বললেন, কানু তুই কি কিছু বলছিলি বাবা? কানু মিষ্টি এসে বলল, না মা, কিচ্ছু বলিনি, চলো তোমাকে আমি সহযোগিতা করি। জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন।